আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আমার যে উদ্দেশ্য ছিল যে আমার যে সকল ফ্রেন্ড ফলোয়ারদেরকে সঠিক নিয়ম এবং সঠিক তথ্যটা দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে। বাংলার নববর্ষ শুভেচ্ছা সকল বন্ধুদেরকে জানাচ্ছি। এই শুভেচ্ছার দিনে আজকে ঘুরতে বের হয়েছি। এই যে আমি, আমার সাথে একটা আমার সহকর্মী, এই যে এই যে দেখছেন, সে আমার কথা শুনে সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তারপরেও আমি তাকে একটু সামান্য একটু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আর যারা আছেন আমার সাথে, যারা আছেন অবশ্যই ভালোবাসা দিয়ে সবার সাথে পাশে থাকবেন। আজকে ঘুরতে বের হয়েছি, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন সবার আনন্দ যেন সাফল্য হয়। তাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একটা বিশেষ যে কথাটা বলতে চেয়েছিলাম, আপনারা যারা অনেকে আছেন, আমি কিন্তু ভিডিওতে অনেক সময় বলি যে আপনারা যারা শর্ট ভিডিও দেন, শুধু শর্ট ভিডিও দেবেন না, শর্ট ভিডিও দেবেন না, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে লং ভিডিও দিতে হবে। যদি আপনি লং ভিডিও না দেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন কখনো আসবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন সবসময় একটু লং ভিডিও দেওয়ার জন্য। যদি আপনি সাপ্তাহিক না পারেন, দুই সপ্তাহ হলেও একবার হলেও আপনি একটা লং ভিডিও দেবেন। তো ইনশাল্লাহ আমার কথাটা সবাই হয়তো বোঝার চেষ্টা করছেন। আমি সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে জায়গাটায় ঘুরতে এসেছি, এখানে সবাই ঘুরতে বের হয়, আমিও আজকে আপনাদের সাথে ঘুরতে চলে এসেছি। আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে আজকে অনেক ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই যে এখানে হচ্ছে হালকা, এই যে এই যে এই যে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রধান বিচার প্রশাসনের শিক্ষক। আলহামদুলিল্লাহ সবাই আমার পাশে থেকে এইভাবেই আপনারাই আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার বারো হাজার পরিবারের পরিবারের সাথে আপনারা সবাই যুক্ত হবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আমি আছি এবং যতদিন থাকবো ততদিন পর্যন্তই আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তাই আমার সকল ফ্রেন্ড ফলোয়ারদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, আর ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকার জন্য আপনাদেরকে আহ্বান জানানো হচ্ছে। ইনশাল্লাহ সবাই আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি আমাকে আর একটু ভালোবাসা দিতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার।